সকাল সকাল তোমাদের দাদাভাই বসে পড়েছে দেখো ব্রেকফাস্ট নিয়ে। এই দেখো chicken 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 chicken.
Chicken lover.
কে চিকেন লাভার? তুমি এনো খাও।
আমি অত তো খাবো না, আজকেই আমার ফেভারিট লাগছে দেখে পরে মনে হচ্ছে অনেক কটা খাবো, কিন্তু তাও খাবো না অনেক।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমি কিন্তু আলুর তরকারি করেছি আর রুটি করেছি, ছেলের স্কুলের টিফিনে দেবো বলে। ছেলেকে রেডি সেডি করে আমিও রেডি হব জিমে যাওয়ার জন্য। তো ছেলে রেডি সেডি হয়ে আগে স্কুলে চলে যাক, তারপরে তোমাদের দাদাভাই জিম থেকে আসবে, তারপরে আমাকে নিয়ে বেরাবে। ছেলেকে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার তোমাদের দাদাভাইও কর্মে যাবে আমাকে জিমে ছেড়ে দিয়ে।
সকাল সকাল তোমাদের দাদাভাই বসে পড়েছে দেখো ব্রেকফাস্ট নিয়ে।
একদম।
আজকের ব্রেকফাস্টটা একটু চেঞ্জেস হয়েছে, কারণ প্রত্যেক দিন পেঁপে সিদ্ধ ভাত খাই, ওর জন্য আজকে দুধ রুটিটা ডিমান্ড করেছিল।
হুম, একদম।
সব থেকে বড় কথা হচ্ছে বউয়ের কাছে আবদার করলে বউ তো শুনবেই, তার জন্য শুনেছি রুটি করে দিয়েছি।
আচ্ছা। বাবা, মানে কীরকম কথাবার্তা, বউয়ের কাছে আবদার করতে হবে, কি বলবো, দিনকাল খুব খারাপ।
না ও বাবা খাও তুমি।
একদম।
এই দেখো chicken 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 chicken.
Lover, চিকেন লাভার।
হ্যাঁ, কে চিকেন লাভার? তুমি এনো খাও।
আমি অত তো খাবো না, ভাতটা দাও, ভাতের সাথে খাবো, যেটা শরীরে লাগবে সেটুকু খাবো। তাতে দাও, তাতে সময় নেই।
কেমন বানিয়েছি সেটা আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। আমি কেমন রান্নাটা করেছি সেটা বলো।
ইয়েস, ভালো। আজকেই আমার ফেভারিট লাগছে দেখে পরে মনে হচ্ছে অনেক কটা খাবো, কিন্তু তাও খাবো না অনেক কটা।
তেল মশলা ছাড়া রান্না।
এটাই খাও গো পিয়াল, কি বলবো।
সত্যি কথা, এইভাবেই খেতে হবে গো। আমিও তো বুঝে গেছি বলেই তো করলাম।
হুম, হাতাটা দেবো।
না না, এটা ধরো তো, বন্ধ করে দাও তো একটু। যবে থেকে আইফোন নিয়েছি জীবনে কোনোদিনও আমি এই যে এইভাবে তোমাদের দাদাভাই খাচ্ছে তোমাদেরকে দেখালাম, আর এইভাবে যে আমি আমাকে দেখাবো এটা আমি পারি না, যেটা তোমাদের দাদাভাই ভীষণ পারে, কিন্তু আমি পারি না, আমার খুব সমস্যা হয় এইভাবে করতে, কিন্তু হয় না গো।
হুম হুম, সুন্দর হলো। চেষ্টা করলে সবই পারা যায়। কেন এইমাত্র করলে তো
ওই তো ওটা মানে দেখানোর জন্য একটুখানি করলাম।
না, তা দেখানোর জন্য তো সবাই করে। মেন ব্যাপার তুমি তোমার মাইন্ডটাকে ভয় করে রেখে দিয়েছো, তাই
অভ্যাস করতে পারছি। সত্যি ভালো লাগে না, আমি এভাবে পারি না, ভালো লাগে না, ভালো লাগে।
সেই
দেখেছো আজকে লাল ঝোল খাচ্ছে না তোমাদের দাদা ভাই, কি ঝোল খাচ্ছে আজকে?
তার জন্য তো নিয়েছি। দেখো ঝোল।
চিকেন খাচ্ছে কিন্তু লাল ঝোল খাচ্ছে না। আমি তো উবাক।
I am উবাক।
ব্যাপারটা কি হলো
কীরকম
যে চিকেন খাচ্ছ অথচ লাল নেই, হলুদ।
আজকে করেছো নর্মাল ঝোল, পেশেন্ট ঝোল, সেটা বলছো না তো?
দেখেছো আমি কত কত বুঝি যে আমার সনটা এখন জিম করছে, তো সেই ক্ষেত্রে এইভাবে দেয়া যাবে না।
হুম হুম, দেখি আমার দিকে দেখে। হুম, বুঝেছে, তাও আবার 1 বছর 4 মাস পর। এরকম বুঝলে বুঝতে হবে না।
না, আমি এখন নিজে করছি তার জন্য বুঝতে পারছি ব্যাপারটা।
এইটি হচ্ছে কথা, নিজে না করলে মর্মটা কেউ বোঝে না।
আমার ট্রেনার আমাকে কি করব, ডায়েট চার্ট দিচ্ছে না, কারণ আমার ব্লগ দেখে দেখে যে আমি তেল মশলা খাই, ওর জন্য আমাকে ডায়েট চার্ট দিচ্ছে না।
হ্যাঁ, ও তাই,
যেদিন আমি ছেড়ে দেবো সেদিন দেবে, ওই জন্য আজ থেকে শুরু করলাম তেল মশলা খাওয়া ছেড়ে দিয়ে।
খুব ভালো, খুব ভালো।
চলো খেয়ে।
এখনো মতো খেয়ে নি, আবার
কিন্তু প্রবলেম হচ্ছে তোমার দাদা ভাই দেখো তিনজন মানুষ খাবো, কত চিকেন নিয়ে আসে, এক গাদা ছাড়া আনতে বলে বলে মুখ ব্যথা হয়ে গেল, অল্প আনতেই পারে না,
অল্পই আছে ওটা,
তো অল্প না অনেকটাই আছে। চলো tata, bye bye, see you আজকের মতো নেক্সট ব্লগে।
আবার দেখা হচ্ছে। ইয়েস।